আজকে শেয়ার করব তরমুজের খোসা দিয়ে দারুণ একটা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কী রেসিপি বানাবো। এভাবে যদি ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে দুর্দান্ত রেসিপি বানানো যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খান না কেন খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক ফালি তরমুজ নিয়েছি আর তরমুজের লাল অংশটা আমি আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়া হয়ে গেলে একটা ফিলারের দিয়ে আমি খোসাটাকে ছিলে নিব। চাইলে আপনারা কাজটা বটি দিয়েও করতে পারেন, তো আমি পিলার দিয়ে করে নিচ্ছি। এভাবে করে সবগুলো খোসা আমাকে ছিলে নিতে হবে। তো ভালোভাবে ছিলে নিচ্ছি খোসাটাকে, যেন কোনো সবুজ অংশ থেকে না যায়। তো সবগুলো খোসা আমি এভাবে করে ছিলে নিয়েছি। তো এবার একটা ছুরি দিয়ে চিকন চিকন করে কুচি করে নিতে হবে। যেভাবে আমরা আলু ভাজিটা করে থাকি একদম চিকন চিকন করে ফলে নিলে রেসিপিটা খেতে অনেক ভালো হবে। তো এই যে আমি ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। এবার একটা আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এবার মাঝারি সাইজের একটা আলু দিচ্ছি। আলুটাকে ভালো করে ছিলে নিচ্ছি। চাইলে আপনারা আলুটা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই দিলাম। আলুটাকে আমি ঝিরিঝিরি করে ফলে নিতে হবে। তো সুন্দর করে আলুটাও কুচি করে নিয়েছি, ওই একই পাত্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো এবার ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চুলা একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে নিতে হবে, বেশি ভেজে নেওয়ার দরকার নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 10-12টা মতো কাঁচামরিচ, আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে হালকা একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়েছি সেই কেটে রাখা তরমুজের খোসা আর আলুর কুচি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নেবার পর ঢেকে রান্না করে নিব 5 মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে এবার একটা বড় সাইজের টমেটো দিয়েছি। পাকা একটা টমেটো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে রান্না করে নিতে হবে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই, তরমুজের খোসা থেকে পানিটা উঠবে, সে পানি দিয়ে কিন্তু আমাদের আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ভাজিটাও কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভাজিটা অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত মজা হয়েছিল। এইভাবে করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করার পর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।